আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কাফিরদের এই দৃষ্টান্ত তিনি তুলে ধরলেন যে কাফিররা বলতো, আর যখন আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, প্রশংসা বলতে যা কিছু রয়েছে সকল প্রশংসা, সকল গুণগান সেই সুমহান দয়াময় রব্বুল আলামিনের দরবারে, যে মহান মাবুদ আজকের পবিত্রতম মাস, আরবি মাসের অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস শাবান মাসের অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ রাতে পবিত্র ঈশার ফরজ সালাত আদায়ের পরে কোরআনুল কারীমের আলোচনা, দিন সম্পর্কে ইলমি আলোচনা শোনার জন্য দুনিয়া নানাবিধ কাজকর্ম থেকে আমাদেরকে পেরেশানি থেকে মুক্ত করে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোরআনের এই মজলিসে এসে বসার, কিছু আলোচনা করার এবং মনোযোগ সহকারে কোরআনের আলোচনা শোনার তৌফিক দান করলেন, সেই দয়াময় রব্বুল আলামিনের দরবারে আমরা সকলে অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতার সাথে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। অতঃপর দরুদ, সালাত ও সালাম বর্ষিত হোক আমাদের সকলের প্রিয় নবী, যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য নবী হিসেবে, রাসূল হিসেবে মনোনীত করেছেন, চিরন্তন এবং চূড়ান্ত পথ প্রদর্শক হিসেবে। সেই প্রিয় নবীর প্রতি আমরা সকলে দরুদ ও সালাম পেশ করি। আমরা সকলে বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। অতঃপর হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এতিমখানা মাদ্রাসা, মহিলা মাদ্রাসা, মূলত এটি একটি হাফিজিয়া কওমি মাদ্রাসা। এই মাদ্রাসা এবং এলাকাবাসীর উদ্যোগে সপ্তম বার্ষিক তাফসীরুল কোরআনুল কারীমের মহতি এই জালসার সম্মানিত শ্রদ্ধেয় সভাপতি সাহেব এবং আমন্ত্রিত উলামায়ে কেরাম, বিশেষ করে আমার অত্যন্ত প্রিয় একজন আলেমে দ্বীন, আমার অত্যন্ত প্রিয় একজন মানুষ, যিনি রফিকুল ইসলাম বিন সাঈদ হাফিজাহুমুল্লাহ তাআলা, এবং আমার আরো নিকটতম অত্যন্ত হৃদয়ের ভালোবাসার একজন মানুষ, ইতিপূর্বে যিনি বক্তব্য রেখে গেছেন তিনি মাওলানা ইয়াসিন ইবনে শহীদ সাহেব। আমি প্রত্যেক উলামায়ে কেরাম এবং উপস্থিত আমার সকল বয়োজ্যেষ্ঠ বয়কনিষ্ঠ সর্বোপরি পর্দার আড়ালে অবস্থানরত অত্যন্ত আগ্রহের সাথে ধৈর্য সহকারে যারা কোরআন এবং সুন্নাহর আলোচনা শুনছেন সেই সকল আমার সম্মানিতা মা ও বোনেরা, সকলের উপরে আমার আন্তরিক সালাম এবং মুবারকবাদ রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সকলে কেমন আছেন? কোরআনের মাহফিলে আসলে ভালো থাকারই কথা, ঠিক কিনা? কোরআনের মাজলিসে যারা বসবে, কোরআন প্রেমীদের হৃদয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রশান্তি নাজিল করবেন, কথা ঠিক কিনা? আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে সূরা বানী ইসরাঈলের ভিতরে ঘোষণা করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি এ কোরআন নাজিল করেছি, এ কোরআন মুমিনদের জন্য রয়েছে হেদায়েত আর রয়েছে তাদের অন্তরের আরোগ্য শিফা। সুবহানাল্লাহ। অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। আরে কোরআন জালেমদের যন্ত্রণা ক্ষতি শুধু বাড়িয়ে দেয়। সুবহানাল্লাহ। এ কোরআন যারা মুত্তাকি, এ কোরআনের উপরে যারা ঈমান এনেছে, আল্লাহ এবং আখিরাতের প্রতি যারা ঈমান আনবে, এ কোরআন তাদের জন্য হেদায়েতের নূর। কথা ঠিক কিনা? আমার বন্ধুগণ, শুধুমাত্র তাই নয়, পবিত্র কোরআনুল কারীমের ভিতরে 2 নম্বর সূরা, সূরা আল বাকারার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন 2 নম্বর আয়াতে কারিমায় সমগ্র বিশ্ববাসীকে আল্লাহ রাব্বুল আলামিন এ কোরআন যারা শুনবে, এ কোরআনের উপরে যারা ঈমান আনবে, তাদের সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এটি সেই কিতাব যাতে কোনো সন্দেহ সংশয়ের অবকাশ নাই। সুবহানাল্লাহ।
এমন একটা কিতাব আল্লাহ রাব্বুল আলামিন লৌহে মাহফুজ থেকে এই জমিনের উপরে আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করলেন, প্রেরণ করলেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, তার উম্মতের জন্য, সমগ্র বিশ্ববাসীর জন্য। রব্বুল আলামিন এই কথাটা এই আয়াতে কারিমার শেষ অংশে তিনি বলে দিলেন, সুবহানাল্লাহ। এই কোরআনটা কাদের জন্য? মুত্তাকিদের জন্য এই কোরআন আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছেন। অর্থাৎ এই কোরআন থেকে শিক্ষা গ্রহণ করবে মুত্তাকিরা, ইমানদারেরা, যারা আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করবে, আখিরাতের দিনের প্রতি যারা বিশ্বাস স্থাপন করবে, এ কোরআন আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য নাজিল করেছেন, সুবহানাল্লাহ। আল্লাহর ভাষায় আল্লাহ রাব্বুল আলামিন তার ঘোষণা দ্ব্যর্থহীনভাবে বলে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুদাল্লিল মুত্তাকিন, আর এটি মুত্তাকিদের জন্য হিদায়াত, সুবহানাল্লাহ। কোরআন মুত্তাকিদের জন্য কি? হেদায়াত। এ কোরআন হচ্ছে পথ প্রদর্শক। এ কোরআন যদি আপনি পূর্ণাঙ্গ অনুসরণ করতে পারেন, তাহলে কোরআন আপনাকে এমন একটা সহজ, সঠিক, চিরন্তন পথ আপনাকে দেখাবে, যে পথের শুরু হয়েছে দুনিয়ায় আর এর চূড়ান্ত মঞ্জিল হবে আল্লাহর প্রতিশ্রুত সেই জান্নাতুল ফেরদাউসে। কথা ঠিক কিনা বলুন? আমার বন্ধুগণ, শুধুমাত্র তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে সূরা বাকারার 3 নম্বর আয়াতে কারীমায় রব্বুল আলামিন ঘোষণা দিয়ে দিলেন আমাদের সম্পর্কে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাদের জন্য এই কোরআন? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা ঈমান এনেছে আর কি করেছে, কিসের উপর ঈমান আনলো তারা? গায়েবের প্রতি, অদৃশ্যের প্রতি তারা ঈমান এনেছে। ঈমানটা হচ্ছে যারা আল্লাহকে না দেখেই বিশ্বাস করলো, আল্লাহ রাব্বুল আলামিনের প্রতিশ্রুত সেই কবরের আযাবকে না দেখেই বিশ্বাস স্থাপন করেছে, আখিরাতের দিনগুলোকে সে না দেখেই বিশ্বাস স্থাপন করেছে, কিয়ামতের দিবসের উপরে সে বিশ্বাস স্থাপন করবে। তাই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা গায়েবের প্রতি ঈমান আনে। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া সালাত, আর তারা কি করে? সালাত প্রতিষ্ঠা করে। সুবহানাল্লাহ। তার মানে ইমানদার ছাড়া কখনো সালাত আদায় করা সম্ভব না। যারা আল্লাহকে বিশ্বাস করে না, আখিরাতের দিনকে বিশ্বাস করে না, তারা কখনো পূর্ণাঙ্গ সালাত আদায়কারী হতে পারে না। আপনি দেখুন কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ তাবারক ওয়া তাআলা স্টেপ বাই স্টেপ আপনাকে বুঝিয়েছেন। আপনাকে আগে ঈমান আনতে হবে কার উপরে? আল্লাহর উপরে। তারপরে ঈমান আনতে হবে গায়েবের উপরে। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তারা, এদের বৈশিষ্ট্য হলো, আপনি তখনই এদেরকে বুঝবেন যে কারা এরা। তারা হচ্ছে ওয়ায়ুকিমুনাস সালাত, তারা সালাত প্রতিষ্ঠা করবে। সুবহানাল্লাহ। কথা বুঝতে পেরেছেন কিনা? তাহলে আজকে অন্তত আশাবাদ আমি ব্যক্ত করি, এই মজলিসের ভিতরে যারা আছে অন্তত এরা পাঁচ ওয়াক্ত সালাত আদায়কারী। কথা ঠিক কিনা? পাঁচ ওয়াক্ত সালাত যদি এরা আদায় না করত, তাহলে কোরআনের মহব্বতে এরা এই জলসার ভিতরে এসে বসার সৌভাগ্য এদের হতো না। লোক কি এই কয়েকজনই মাহফিলের ভিতরে আসছে? আপনাদের ধারণা এটা নাকি? আপনাদের ধারণা যে এই যে মুষ্টিমেয় কয়েকজন বসে আছেন, এই কয়েকজনই কি এই মাহফিল উপলক্ষে বাড়ি থেকে বের হয়েছে, রওনা হয়েছে, তাই কিনা? অনেক লোক, আমি ওই রাস্তা থেকে এই পর্যন্ত আসলাম, অনেক লোক দেখছি রাস্তার চারপাশে দুপাশেই ভিড় করছে, নারী আর পুরুষে একাকার। উদ্দেশ্য ছিল এরা বাড়ি থেকে বের হয়েছে কোরআনের মজলিসে বসার জন্য, কিন্তু শয়তান এদেরকে পথভ্রষ্ট করে, এদেরকে দিকভ্রান্ত করে কোরআনের মজলিস পর্যন্ত পৌঁছতে দেয়নি। এদের ইমানের দুর্বলতা রয়েছে। কথা ঠিক কিনা? আপনি কি জানেন কোরআনের মাহফিলে আসলে কোরআনের মজলিসে যেন না বসতে পারে, এই জন্য অটোমেটিক শয়তান তার ডিউটি পালন করে। কথা বুঝতে পেরেছেন? এই মাহফিল সুন্দর সুষ্ঠুভাবে সুচারুরূপে পরিচালনার জন্য কিছু স্বেচ্ছাসেবক আছে না? আছে না নাই? তো শয়তানেরও কিছু স্বেচ্ছাসেবক বাহিনী আছে। কথা বুঝতে পেরেছেন? এই মাহফিলের স্বেচ্ছাসেবকদের কাজ হলো সুন্দরভাবে এই মাহফিলের আঞ্জাম দেওয়া, একটা পরিবেশ যাতে কোনো বিপর্যয় সৃষ্টি না হয়, সুন্দর সুচারুরূপে সুশৃঙ্খলভাবে যেন আমরা বসতে পারে, লোকেরা যেন এখানে বসতে পারে, কোরআন সুন্নাহ শুনে আলোচনা শুনে যেন এখান থেকে উপকৃত হতে পারে। তাদের কাজ, তাদের কর্তব্য, তাদের ডিউটি তারা পালন করছে। আর প্রক্ষান্তরে শয়তান তার ডিউটি ঠিকই পালন করছে। আমার বন্ধুগণ, তেমনি ভাবে আপনাকে বুঝতে হবে, তৎকালীন সেই সময়ে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার অলিতে গলিতে যখন কোরআন দিয়া মানুষকে দাওয়াত দিচ্ছিল, তখন আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, ওয়ালিদ বিন মুগীরা এরা সকলে মিলে লোকদের কাছে গিয়া গিয়া তাদের কানের ভিতরে ঢুকায়া দিত, মুহাম্মদ যা বলে আর তার অনুসারীরা যা বলে, খবরদার ওই কোরআন কিন্তু তোমরা শুনবা না, ওই কোরআন তোমরা শুনো না, কারণ এই কোরআন যদি তোমরা শুনো, এই কোরআন তোমাদের উপরে জাদু করবে। এই মুহাম্মদ হলো একজন জাদুকর। মুহাম্মদ কি জাদুকর? তার কথার ভিতরে জাদু আছে। আসলে কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথায় জাদু আছে, না কোরআনের জাদুই মানুষ পরিবর্তন হয়ে গেছিল সেই সময়? আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা কোরআন নাজিল করলেন, এই কোরআন যদি আল্লাহ রাব্বুল আলামিন পাহাড়ের উপরে নাজিল করতেন তাহলে পাহাড় পর্যন্ত বিদীর্ণ হয়ে যেত। রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে সূরা হাশরের ভিতরে বলে দিলেন, লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون। আল্লাহ বলছেন, আমি যদি এই কোরআন পাহাড়ের উপরে অবতীর্ণ করতাম, পাহাড়ের উপরে নাজিল করতাম, তাহলে কোরআনের পাওয়ারে পাহাড় বিদীর্ণ হয়ে যেত। সুবহানাল্লাহ। অথচ এই কোরআন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরিল আলাইহিস সালাম পৌঁছে দিয়েছেন, কিন্তু এ মানুষ এ কোরআনকে ধারক বাহক করেছে। লক্ষ লক্ষ হাফেজ, কোটি কোটি হাফেজ এই কোরআন সমগ্র পৃথিবীর উপরে বহন করছে। তারা কোরআনের ধারক এবং বাহক। কথা ঠিক কিনা? এই জন্য আমার বন্ধুগণ, তৎকালীন সময়ের ভিতরে রাসূলুল্লাহ যখন কোরআন পড়তেন আরবের কাফির মুশরিকদের কাছে, তখন আবু জাহেল, আবু লাহাব, উতবা, শাইবা তারা লোকেদেরকে বলতো এ কোরআন শোনা যাবে না। তারা বলতো, যখন তোমাদের সামনে কোরআন তেলাওয়াত করা হয়, কোরআন পাঠ করা হয়, তখন তোমরা কানের ভিতরে আঙ্গুল দিয়ে রাখবা। আমার বন্ধুগণ, কোরআনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন এই উদাহরণটা তুলে ধরলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وَقَالَ الَّذِينَ كَفَرُوا لَا تَسْمَعُوا لِهَذَا الْقُرْآنِ وَالْغَوْا فِيهِ لَعَلَّكُمْ تَغْلِبُونَ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কাফিরদের এই দৃষ্টান্ত তিনি তুলে ধরলেন যে কাফিরেরা বলতো, আর যখন তোমাদের সামনে কোরআন তেলাওয়াত করা হবে তখন তোমরা হই হট্টগোল করবা, চেঁচামেচি করবা, যেন এই কোরআনের প্রভাব তোমাদের উপরে না পড়ে। তাহলে আজকে সেই যুগের কাফির মুশরিকদের দৃষ্টান্ত যদি ছিল এটি, যে তারা কোরআন বিমুখ হয়ে কোরআন থেকে দূরে সরে থাকতো, কিন্তু আজকে আমাদের নামধারী মুসলিম জনসমাজ কোরআনের মাহফিলের উদ্দেশ্যে বের হয়ে এসে আজকে বাজার ঘাটে সময় ব্যয় করছে। এরাও কি ওই কাতারভুক্ত কিনা?
কোরআনের মাহফিলে এসে কোরআনের মাহফিলে এরা বসছে না, কোরআনের মাহফিলে এরা আসছে না। এই জন্য প্রিয় উপস্থিত মুসলিম ভাতৃমণ্ডলী, আমরা যতক্ষণ বসবো, যতক্ষণ থাকবো, কোরআনের তাফসীর, কোরআনের মাহফিলে, দ্বীনের এই মজলিসে, ইলমি এই মজলিসের ভিতরে মনোযোগ সহকারে আমরা প্রতিটি কথা শ্রবণ করব। হতে পারে এখান থেকে আমরা যা কিছু শিখব, এই শিক্ষার ভিত্তিতে যদি আমরা আমল করে যেতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য এটিকে নাজাতের ফায়সালা হিসেবে গ্রহণ এবং কবুল ও মঞ্জুর করবেন। কথা ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন সেই তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।